পশ্চিমবঙ্গের কৃষক বন্ধুর টাকা সবার ঢুকছে, কিন্তু আপনার ঢুকছে না? মনে মনে চিন্তা হচ্ছে আর কবে দেবে টাকা? তাহলে আর চিন্তা নেই, এবার আরও ছ হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকবে। এখনই দেখুন সব খুঁটিনাটি। কিস্তিতে পাঠানো হয় সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। সরকার এই টাকা কৃষকদের কাছে স্থানান্তর করে ডিবিটি এর মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে। সম্প্রতি দেশের সরকার কর্তৃক চালু করা কৃষকদের জন্য প্রকল্পটি নিয়ে নতুন আপডেট সামনে এসেছে। আপনিও যদি এই প্রকল্পের সুবিধা পেতে চান, আজকে এই প্রতিবেদন অবশ্যই দেখে নিন। এই দেশের কৃষকদের জন্য সরকার দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পটি চালু করেছে। কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা দেওয়ার জন্য প্রকল্পটি চালু করা হয়েছিল। পিএম কিষাণের অধীনেই কৃষকরা বার্ষিক ছ হাজার টাকা পান, যা দু হাজার টাকা এর তিনটি কিস্তিতে দেওয়া হয়। এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়। এই প্রকল্পে আবেদন জানানোর জন্য যে কৃষক চাষ করছেন তার নামে জমি রেজিস্ট্রি করতে হবে। প্রতি কৃষক পরিবার থেকে শুধুমাত্র একজন ব্যক্তি এই প্রকল্পের সুবিধা পেতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, ব্যক্তি যদি করদাতা হয়ে থাকেন তাহলে তিনি এই প্রকল্পের সুবিধা পাবেন, অর্থাৎ করদাতারা এই স্কিমের অধীনে সহায়তা পাওয়ার যোগ্য নন। পিএম কিষাণ প্রকল্পে আবেদন করতে হলে আপনাকে সর্বপ্রথম ভিজিট করতে হবে এই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে। তারপর সেখান থেকে রেজিস্ট্রেশন সম্পন্ন করুন আর আবেদনপত্রটি ফিল আপ করুন। তারপর প্রয়োজনীয় নথিগুলি সেই ওয়েবসাইটের মাধ্যমে সাবমিট করুন। আপনার আবেদন জমা করা হয়ে গেলে আপনি যদি যোগ্য হন তাহলে আপনাকে আর্থিক সাহায্য পাঠানো হবে। প্রসঙ্গত উল্লেখ্য, কৃষক বন্ধু প্রকল্পের নতুন আপডেট এখনো পর্যন্ত পাওয়া যায়নি, তবে সরকারের তরফে টাকা ছাড়া হলে আপনারা সেই বিষয়ে জানতে পারবেন। আপাতত যারা আবেদন করেছিলেন তারা অফিসিয়াল সাইটে গিয়ে প্রকল্পের স্ট্যাটাস দেখে নিতে পারেন।